Saudi, Dubai, Qatar, Bahrain যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি ওইসব ভাই ও বন্ধুদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন, কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তাগিল অর্থাৎ ভারী, আরবিতে হবে তাগিল, বাংলাতে হবে ভারী। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলাতে হবে কথা। কিজব অর্থাৎ মিথ্যা, আরবিতে হবে কিজব, বাংলাতে হবে মিথ্যা। হোয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে হোয়েন, বাংলাতে হবে কোথায়। আতিনি অর্থাৎ আমাকে দাও, আরবিতে হবে আতিনি, বাংলাতে হবে আমাকে দাও। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। তাগিল অর্থাৎ ভারী, কালাম অর্থাৎ কথা, কিজব অর্থাৎ মিথ্যা, হোয়েন অর্থাৎ কোথায়, আতিনি অর্থাৎ আমাকে দাও। আজুজা অর্থাৎ বুড়ি, আরবিতে হবে আজুজা, বাংলাতে হবে বুড়ি। মুকসুর অর্থাৎ ভাঙ্গা, আরবিতে হবে মুকসুর, বাংলাতে হবে ভাঙ্গা। হাসেল অর্থাৎ পাওয়া, আরবিতে হবে হাসেল, বাংলাতে হবে পাওয়া। নাহিফ অর্থাৎ চিকন, আরবিতে হবে নাহিফ, বাংলাতে হবে চিকন। দুব্বা অর্থাৎ মোটা, আরবিতে হবে দুব্বা, বাংলাতে হবে মোটা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আজুজা অর্থাৎ বুড়ি, মকসুর অর্থাৎ ভাঙা, হাসেল অর্থাৎ পাওয়া, নাহিফ অর্থাৎ চিকন, দুব্বা অর্থাৎ মোটা। গুল অর্থাৎ বলুন, আরবিতে হবে গোল, বাংলাতে হবে বলুন। শাকুশ অর্থাৎ ব্যক্তিত্ব, আরবিতে হবে শাকুশ, বাংলাতে হবে ব্যক্তিত্ব। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলাতে হবে লোক। সাইয়েল অর্থাৎ তরল, আরবিতে হবে সাইয়েল, বাংলাতে হবে তরল। খাফিফ অর্থাৎ পাতলা, আরবিতে হবে খাফিফ, বাংলাতে হবে পাতলা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। গুল অর্থাৎ বলুন, শাকুক অর্থাৎ ব্যক্তিত্ব, নফর অর্থাৎ লোক, সাইয়েল অর্থাৎ তরল, খাফিফ অর্থাৎ পাতলা। জিব অর্থাৎ দেওয়া, আরবিতে হবে জিব, বাংলাতে হবে দেওয়া। আরবা অর্থাৎ চারটা, আরবিতে হবে আরবা, বাংলাতে হবে চারটা। গ্যাসিল অর্থাৎ ধৌত করা, আরবিতে হবে গ্যাসিল, বাংলাতে হবে ধৌত করা। সৌবি অর্থাৎ করা, আরবিতে হবে সৌবি, বাংলাতে হবে করা। এমসি অর্থাৎ চলো, আরবিতে হবে এমসি। এগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। জিব অর্থাৎ দেওয়া, আরবা অর্থাৎ চারটা, গ্যাসিল অর্থাৎ ধৌত করা, সৌবি অর্থাৎ করা, এমসি অর্থাৎ চলো। হার অর্থাৎ গরম, আরবিতে হবে হার, বাংলাতে হবে গরম। বারিদ অর্থাৎ ঠান্ডা, আরবিতে হবে বারিদ, বাংলাতে হবে ঠান্ডা। জিদার অর্থাৎ দেওয়াল, আরবিতে হবে জিদার, বাংলাতে হবে দেওয়াল। সিব্বাক অর্থাৎ জানালা, আরবিতে হবে সিব্বাক, বাংলাতে হবে জানালা। বয়াবা অর্থাৎ গেট, আরবিতে হবে বয়াবা, বাংলাতে হবে গেট। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হার অর্থাৎ গরম, বারিদ অর্থাৎ ঠান্ডা, জিদার অর্থাৎ দেওয়াল, সিব্বাক অর্থাৎ জানালা, বয়াবা অর্থাৎ গেট।
আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ।
হাদা শগল সাউই ইকদার, বাংলা অর্থ হবে এই কাজটা করতে পারবে। হাদা শগল সাউই ইকদার, বাংলা অর্থ হবে এই কাজটা করতে পারবে। হাদা শগল সাউই ইকদার, হাদা শব্দের অর্থ হবে এই, শগল মানে হবে কাজটা, সাউই মানে হবে করতে, ইকদার শব্দের অর্থ হবে পারবে। আইওয়া আনা ইকদার হাদা শগল সাউই, বাংলা অর্থ হবে হ্যাঁ এই কাজটা আমি করতে পারবো। আইওয়া আনা ইকদার হাদা শগল সাউই, হ্যাঁ এই কাজটা আমি করতে পারবো। আইওয়া আনা ইকদার হাদা শগল সাউই। ইনতা মিতানুম, বাংলা অর্থ হবে তুমি কখন ঘুমাবে। আরবিতে হবে ইনতা মিতানুম, বাংলা অর্থ হবে তুমি কখন ঘুমাবে। ইনতা মিতানুম। ইয়া হাবিব when rho, বাংলা অর্থ হবে বন্ধু তুমি কোথায় যাও। ইয়া হাবিব when rho, বাংলা অর্থ হবে বন্ধু তুমি কোথায় যাও। ইয়া হাবিব when rho. ইয়া হাবিবি আনা এবি ইনতা কয়েস, বাংলা অর্থ হবে বন্ধু আমি তোমার ভালো চাই। ইয়া হাবিবি এবি ইনতা কয়েস, বাংলা অর্থ হবে বন্ধু আমি তোমার ভালো চাই। ইয়া হাবিবি আনা এবি ইনতা কয়েস। আইওয়াফি, বাংলা অর্থ হবে হ্যাঁ আছে। আরবিতে হবে আইওয়াফি, বাংলা অর্থ হবে হ্যাঁ আছে। আইওয়াফি। সুফহাদা ইস মুশকিল, বাংলা অর্থ হবে দেখো এটার কি সমস্যা। সুফহাদা ইস মুশকিল, বাংলা অর্থ হবে দেখো এটার কি সমস্যা। সুফ হাদা ইস মুশকিল। শগল খাল্লি তাআল সাওয়া সাওয়া আনা, বাংলা অর্থ হবে কাজ ছাড়ো আমার সাথে আসো। শগল খালি তাওয়াল সাওয়া সাওয়া আনা, বাংলা অর্থ হবে কাজ ছাড়ো আমার সাথে আসো। শগল খালি তাওয়াল সাওয়া সাওয়া আনা। ইনতা আল হিন তাওয়াল, বাংলা অর্থ হবে তুমি এখনই আসো। আরবিতে হবে ইনতা আল হিন তাওয়াল, বাংলা অর্থ হবে তুমি এখনই আসো। ইনতা আল হিন তাওয়াল।
ইনতা মালুম সাইয়ারা, বাংলা অর্থ হবে তুমি কি গাড়ি চালাতে জানো। ইনতা মালুম সাইয়ারা, বাংলা অর্থ হবে তুমি কি গাড়ি চালাতে জানো। ইনতা মালুম সাইয়ারা। আনা মালুম শুয়াই শুয়াই আরবি, অর্থাৎ আমি অল্প অল্প আরবি জানি। আনা মালুম শুয়াই শুয়াই আরবি, বাংলা অর্থ হবে আমি অল্প অল্প আরবি জানি। আনা মালুম শুয়াই শুয়াই আরবি। ইনতা মালুম আরবি, অর্থাৎ তুমি কি আরবি জানো। ইনতা মালুম আরবি, বাংলা অর্থ হবে তুমি কি আরবি জানো। ইনতা মালুম আরবি। হাদা রাকিব হেনা, অর্থাৎ এটা এখানে রাখো। হাদা রাকিব হেনা, বাংলা অর্থ হবে এটা এখানে রাখো। হাদা রাকিব হেনা। ফুলুস ইজি আনা আতি ফুলুস ইনতা, অর্থাৎ টাকা আসলে আমি তোমাকে দেব। ফুলুস ইজি আনা আতি ফুলুস ইনতা, বাংলা অর্থ হবে টাকা আসলে আমি তোমাকে দেব। ফুলুস ইজি আনা আতি ফুলুস ইনতা। আনা সাওয়া সাওয়া মাফি ফুলুস আলহিন, বাংলা অর্থ হবে আমার কাছে এখন টাকা নেই। আনা সাওয়া সাওয়া মাফি ফুলুস আলহিন, বাংলা অর্থ হবে আমার কাছে এখন টাকা নেই। আনা সাওয়া সাওয়া মাফি ফুলুস আলহিন। আনা আতি ফুলুস হাগ্গি ইনতা, বাংলা অর্থ হবে আমি তোমাকে টাকা দেব। আনা আতি ফুলুস হাগ্গি ইনতা, আমি তোমাকে টাকা দেব। আনা আতি ফুলুস হাগ্গি ইনতা। সবুর সোয়াই ইয়া জামাল, বাংলা অর্থ হবে জামাল একটু ধৈর্য ধরো। সবুর সোয়াই ইয়া জামাল, বাংলা অর্থ হবে জামাল একটু ধৈর্য ধরো। সবুর সোয়াই ইয়া জামাল। ইনতা আলহিন আতি ফুলুস, বাংলা অর্থ হবে এখন আপনি টাকা দিবেন। ইনতা আলহিন আতি ফুলুস, বাংলা অর্থ হবে এখন আপনি টাকা দিবেন। ইনতা আলহিন আতি ফুলুস। আনাফি মুশকিলা জিয়াদা বিলাদ, বাংলা অর্থ হবে আমার দেশে অনেক সমস্যা আছে। আনাফি মুশকিলা জিয়াদা বিলাদ, বাংলা অর্থ হবে আমার দেশে অনেক সমস্যা আছে। আনাফি মুশকিলা জিয়াদা বিলাদ।
আনা মাফি ফুলুস, বাংলা অর্থ হবে আমার কাছে টাকা নেই। আনা মাফি ফুলুস, বাংলা অর্থ হবে আমার কাছে টাকা নেই। আনা মাফি ফুলুস।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।